এই জিনিসটাকে নির্বাচন বা নির্বাচন ছাড়া গণভোটের মাধ্যমে করা যায় কিনা এরকম কোনো চিন্তা কিন্তু দেখা গেল না, কোনো ধরনের ক্রিয়েটিভিটি দেখা গেল না। হ্যাঁ, বিষয় নিয়ে, বিশেষ করে অ্যাবর্শনের বিষয় নিয়ে আলাপ করেছিল। আয়ারল্যান্ড যেটা অ্যাবর্শন বিরোধী ছিল, তাদের সিক্সটি পার্সেন্ট অ্যাবর্শনের পক্ষে ভোট দিয়েছিল ওই সিটিজেন্স অ্যাসেম্বলির এক বছর বা দুই বছর থাকার পরে।
হুম। হুম।
বিডিআর হচ্ছে কি হবে না, আমি মুস্তাফিজের মতো অতটা আশাবাদী নই। ফজলুর রহমান সাহেব উনি যেভাবে বিদেশে যেতে চাইলেন, প্রথমেই আমার কাছে কেমন জানি লাগলো এটা। আমার মনে হলো বাংলাদেশের মধ্যে যা আছে সেগুলোকে নিয়ে যেভাবে বিজনেস লাইক হওয়া উচিত ছিল সেরকম হচ্ছে না। আর আয়াত যেগুলো কথা বললো অত্যন্ত মানে হৃদয়গ্রাহী, যে যেরকম মানে একটা টু পয়েন্ট ও বাংলাদেশ করতে চেয়েছিল, আমি সেরকমও খুব একটা, যদিও আমি সম্পূর্ণ সংস্কারের পক্ষে, কিন্তু আপনি দেখেন যে এখন এই সরকারই নিজেরাই একটা হতাশায় ভুগছে, তারা ফ্রাস্ট্রেটেড। আমার মনে হচ্ছে তারা ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। তারা এখন ওই আজকে আদিলুর রহমান খান সাহেব বললেন যে যত তাড়াতাড়ি পারি একটা সংস্কার যতটুকু হয় ঐকমত্য করে আমরা বিদায় নেব। এটা আমরা ওয়ান ইলেভেনও দেখেছিলাম এরকম।
হুম।
তখন হোসেন জিল্লুর রহমান সাহেব আওয়ামী লীগের হাতে কিভাবে উঠিয়ে দেওয়া যায় এগুলো করছিলেন। এখন আমি মনে করি যে এই এই সরকারও আসলে সংস্কারটা, যেহেতু তারা নির্বাচনে যাবেন না, সুতরাং কোন সংস্কারই তারা আসলে বাস্তবায়ন করতে পারবেন না। ওনারা একটা সুপারিশ দিতে পারেন।
হুম।
তো এই জিনিসটাকে নির্বাচন বা নির্বাচন ছাড়া গণভোটের মাধ্যমে করা যায় কিনা এরকম কোনো চিন্তা কিন্তু দেখা গেল না, কোনো ধরনের ক্রিয়েটিভিটি দেখা গেল না। হ্যাঁ, এবং আমি সরি, আমি আয়াতের কাছে আমি সরি, বাট যেভাবে রাজনৈতিক দল আসলেও হবে না, সেরকম ভাবে এই সরকারের অধীনেও এটা হবে বলে আমি মনে করছি না।
হুম।
আমি sorry, I don't see it.
hmm.
এটুকু বলে শেষ করি। আমরা নেক্সট উইকে কিভাবে
না মানে ছাত্ররা তো আশা করেছে, সমন্বয়করা তো আশা করেছে, কিন্তু আ বা স জনগণ আশা করেছে।
আশা করলেই তো হবে, আপনি তো আমাকে
কিন্তু এই যে সরকারের গঠন বা সরকারের যে উপদেষ্টা পরিষদ, এদের দ্বারা আসলে মানে যেভাবে গঠিত হয়েছে বা নির্বা নির্বাচিত হয়ে নির্বাচিত তো না, তাদেরকে যেভাবে সিলেকশন করা হয়েছে, এখানেই তো ভুল।
যেমন ধরেন একটা একটা কথা, এই যে সংস্কারগুলো যদি তারা সাতটা সংস্কার করতো, মানে কথার কথা সাতটা আটটা, এইটা যদি বাংলাদেশের ভোটারদের ষাট শতাংশ মানুষ এবং তার উপরে যদি এটার পক্ষে ভোট দিত, তাহলে কি এটার একটা জোর থাকতো না?
হুম।
সবকিছুই কি পার্টি ইলেকশন দিয়ে করতে হবে?
এগুলোর এগুলোর কিন্তু কায়দা এই পলিটিক্যাল সায়েন্সের বা রাষ্ট্রীয়, আমি এই কায়দাও ওনাদের মধ্যে দেখলাম না। ওনারা খুবই গতানুগতিক ভাবে আগাইলেন।
হুম।
হ্যাঁ, আয়ারল্যান্ডে একটা সিটিজেন্স অ্যাসেম্বলি বলে একটা জিনিস হয়েছিল, সেটাতে আপনি, আপনারা তো ইউকেতে আছেন, আপনি জানবেন, সেখানে কিন্তু তারা এক বছর বা দুই বছর ধরে তারা কিন্তু আপনার নানান বিষয় নিয়ে, বিশেষ করে অ্যাবর্শনের বিষয় নিয়ে আলাপ করেছিল। আয়ারল্যান্ড যেটা অ্যাবর্শন বিরোধী ছিল, তাদের সিক্সটি পার্সেন্ট অ্যাবর্শনের পক্ষে ভোট দিয়েছিল ওই সিটিজেন্স অ্যাসেম্বলির এক বছর বা দুই বছর থাকার পরে।
হুম।
সুতরাং আপনি কিন্তু কোনো ধরনের অন্যান্য চিন্তা, মানে আমাদের কি বলবো, ডেলিবারেটিভ প্রসেস চিন্তা করেন নাই, খালি কি চিন্তা করতেছেন? ইলেকশন। So good luck.
অসংখ্য ধন্যবাদ।